শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথে শুকনা স্টেশন পার করে পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত হয়ে উল্টে গেল টয় ট্রেনের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে রেলের উচ্চপদস্থ কর্তারা। জানা গিয়েছে, প্রতিদিনের মতো শুক্রবার সকালে নিউ জলপাইগুড়ি থেকে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই টয় ট্রেনের ইঞ্জিনটি। সেই সময় শুকনার কাছে পৌঁছাতে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে যায় ইঞ্জিনের। এরপরই আচমকায় লাইনচ্যুত হয়ে যায় ইঞ্জিনটি, পরে লাইন থেকে উল্টে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দার্জিলিং হিমালয়ান রেলওয়ের কর্তারা। জানা গিয়েছে, ক্রেনের সাহায্যে টয় ট্রেনের ইঞ্জিনটিকে আবার লাইনে তোলার কাজ শুরু করা হয়েছে। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে রেলের সূত্রের খবর, এই ইঞ্জিনে থাকা চালক এবং সহকারী চালক দুজনই সুস্থ রয়েছেন। Bureau report, UttarBanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
Eight nine seven two nine
mechanical, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
नहीं, आप तो किसी को बोलो ना, सैंड बैग भी ले आएगा, पचास सौ sand bag, sand bag.
क्या टेन्सन।
टोय ट्रेनमा भने चाहिँ यहाँनिर ब्रेक नलागेको हुनाले पल्टिएको छ र सुकनाको लोकोमा यस्तो उयो हुन्छ, चक्काको यस्तो गार्ड हुन्छ, हुँदैन नि है?
कस्तो गार्डहरू
उयो क्या चक्कामा गार्ड छ नि, उयो देखेन, उयो दुइटा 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 देखेन सबै चक्कामा?
गार्ड सबै जग्गामा अगाडि पछाडि दुइटा हुन्छ।
लोकोमा त हुँदैन नि।
गाड़ी में नहीं टच करेंगे। ये जा रहा है ये। हाँ, चलो इंजन जा रहा है, इंजन रेल हो गया ना।